আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আজকের এই যে তোমাদের যে পরীক্ষা, আজকে প্রথম পরীক্ষা নিলাম তোমাদের। এখানে লিখতে দিছিলাম ছোট হাতের ABC a থেকে j পর্যন্ত। তো এর ভিতর ঠিক হয়ে বসো। তোমাদের মধ্য থেকে সবাই ভালো লিখেছো মোটামুটি, কিন্তু সব থেকে যে তিনজন ভালো লিখেছে তাদের খাতা আমি এখানে রেখেছি এবং দেখেছি যে সুন্দর করে ঘর মেনটেন করে, অর্থাৎ মধ্যের ঘরে কোনটা, উপরের দুই ঘর মিলে কোনটা, এইটা মেনটেন করে লিখেছে কে কে। প্রথমে এই খাতাটা কার? এটা তুমি লিখেছ? এটা আবুরারা। তোমার নাম কি তো? হামজা। ও হামজা, চলে এসো। এখন এ সপ্তাহে তোমাদের পুরস্কার পাচ্ছে তিনজন। আমি গরিব মানুষ, বেশি কিছু দিতে পারছি না, একটা করে কলম দিচ্ছি, তাতেই কি তোমরা খুশি? যাও, তুমি যাও, তোমার খাতাটা নাও। মাশাআল্লাহ, সবাই বলো মাশাআল্লাহ। এরপরে কার খাতা এটা? তুমি আসো। ওয়াও, তুমি পাচ্ছ পুরস্কার, মাশাআল্লাহ। ধরো তোমার পুরস্কারটাও নাও। কোন হাতে নিতে হয় বলো তো? মাশাআল্লাহ, সবাই বলো মাশাআল্লাহ। এরপরে লিখিছে মেয়েদের মধ্য থেকে, তোমার নাম কি জানো? আনিশা, চলে আসো। আনিশা লিখেছে সুন্দর করে, ও পেয়ে যাচ্ছে পুরস্কার। তোমরা সবাই বলো মাশাআল্লাহ। দেখো, তোমার জন্য আমি অনেক পুরস্কার এনেছিলাম, কিন্তু তোমরা আমার মন মতো, অর্থাৎ এই পুরস্কার পেতে গেলে কি করা লাগে? সপ্তাহ 7 দিনই, 7 দিন না, সপ্তাহ 6 দিন। এই তোমরা সামনের সপ্তাহে কে কে পুরস্কার পেতে চাও? সবাই। তাহলে সবাইকে চেষ্টা করবা না সবাই? বলো ইনশাআল্লাহ। তাহলে যে যে পুরস্কার পেতে চাও শেষে চেষ্টা করে যাও। পুরস্কার পাবা কি করে? যারা চেষ্টা করবা বেশি তারা, ঠিক আছে? আসসালামু আলাইকুম।